ঈদের পরে আমরা এটা এক হাজার টাকায় ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
মাত্র এক হাজার টাকায় সিকোয়েন্সের শার্ট,
জি, এটা অরিজিনাল ইন্ডিয়ান সিকোয়েন্সটা, Original Indian সিকোয়েন্সটা, কোরিয়ান একটা কাপড়, পুরোটা এমব্রয়ডারির উপরে।
অরিজিনাল ইন্ডিয়ান sequence. আচ্ছা, হুম হুম ওয়াও, বাইরের কাপড়টা দেখতে পাচ্ছি অনেক সফটের মধ্যে, কেমন?
হুম, কাপ এগুলো আমরা, এটা কোরিয়ান একটা কাপড়,
মানে যারা গরমে পড়তে চান তাদের জন্য বেশ সুন্দর ভাই। এই দেখেন খাড়া স্টেপের মধ্যে চলে আসছে, কেমন?
এটা আপনার কালার এই আর একটা ব্ল্যাকের ভিতরে, কিন্তু নেট করা, শরীর দেখা যাবে না কিন্তু আপনার হাওয়া আসবে।
ব্ল্যাকের মধ্যে গোল্ডেন, অল ওভার। আচ্ছা আচ্ছা, ওয়াও, এই দেখেন মিকি মাউসের ডিজাইন, কেমন?
মিকি মাউসের একটা আছে।
এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, কেমন? কাপড়টা ভাই আরো সফট, এটা কাপড়টা পপকর্ন ফেব্রিক্স বলে অনেক।
হ্যাঁ, কাপড় অনেক সফট।
এগুলো দেখেন কক্সবাজারে যারা ঘুরতে চান তাদের জন্য এটা।
হ্যাঁ, এটার কিন্তু বিচ কালার, এটা যে প্রায়
সবচেয়ে বড় কথা হলো ভাই কিন্তু একজন বিশ্বস্ত লোক, হ্যাঁ?
হুম,
সব দোকানে ভিডিও করা হয় কিন্তু বাইরের দোকানে একটু স্পেশাল। এই দেখেন তিনটা কালার হবে না?
এর মধ্যে তিনটা কালার।
এই কালেকশনটা তো ভাই আমারই ভালো লাগছে।
হুম,
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমরা চলে আসলাম হচ্ছে অনেকদিন পরে মডার্ন স্কোয়ারে। আর মডার্ন স্কোয়ার থেকে আপডেট শার্টের কালেকশন দেখাবো যারা চান আসলে নূরজাহান মার্কেট থেকে শপিং করতে একেবারে আপডেট প্রাইসে। তো ঈদের পরে কিন্তু ধামাকা একটা ডিসকাউন্টের ভিডিও নিয়ে চলে আসলাম নূরজাহান মার্কেট থেকে। আজকে সম্পূর্ণ ভিডিওতে সাহায্য করবো হচ্ছে সুমন ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কেমন কি ডিসকাউন্ট অফার নিয়ে আসছেন নতুন করে ভাই?
আজকে আমাদের শার্টের হিউজ কালেকশন আছে।
হুম
ঈদের পরে একটু কাস্টমার কম থাকার কারণে আমরা একটু ডিসকাউন্ট দিয়ে ভালো কিছু কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির শার্ট দেবো।
হুম আচ্ছা, আমরা জানি নূরজাহান মার্কেট হচ্ছে একেবারে প্রিমিয়াম কোয়ালিটি শার্টগুলো পাওয়া যায়। তো আজকে কি কি শার্ট থাকবে বা কিরকম কালেকশন থাকবে?
আজকে প্রথমে স্টার্টিং করব আমরা সিকোয়েন্স দিয়ে।
আচ্ছা, সবগুলো দেখবো, শপের অ্যাড্রেসটা একটু ক্লিয়ার করে দেন ভাইয়া।
ঢাকা নূরজাহান মার্কেট, ঢাকা কলেজ অপোজিটে, তিন তিনতলায় আপনার শপ নম্বর ছাপ্পান্ন সাতান্ন।
হুম, ছাপ্পান্ন সাতান্ন।
জি, মডার্ন স্কট।
তো শুরু থেকে মডার্ন স্কোয়ার, শুরু থেকে সিকোয়েন্স দিয়ে শুরু করবেন।
জি
ওকে, প্রথমে আমরা চমৎকার একটি কালার দেখবো, কেমন?
জি, গ্রাহক কাস্টমার, এগুলো আমাদের শোরুম মূল্য পঁচিশশো টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
আমরা এখন ঈদের পরে ঈদ ঈদের পরে আমরা এটা এক হাজার টাকায় ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
মাত্র এক হাজার টাকায় সিকোয়েন্সের শার্ট,
জি, এটা অরিজিনাল ইন্ডিয়ান সিকোয়েন্সটা, Original Indian সিকোয়েন্সটা একদম এক হাজার টাকা।
original Indian sequence. আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা। এই যে আরেকটা দেখেন সিকোয়েন্সের মধ্যে, কেমন?
এই যে আর একটা কালার সিকোয়েন্সের, হ্যাঁ, প্রাইস কিন্তু ফিক্সড এক হাজার টাকা।
অস্থির, এক হাজার টাকা না? আচ্ছা, এই দেখেন আরেকটা, এটাও কি সিকোয়েন্সের ভাইয়া?
আমাদের সব এগুলো সিকোয়েন্সের মধ্যে সাইজ হবে চারটা, M L X L double X L.
M L X L double X L.
জি,
আচ্ছা, এই কালেকশনটা দেখেন ভাই, অস্থির একটা কালেকশন, কেমন? আর এগুলো সবগুলো সাইজ হচ্ছে M L X L double এক্সেলও হবে। প্রাইস থাকবে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আচ্ছা, দেন হচ্ছে এই কালেকশনটা দেখেন।
এটা একটু সিকোয়েন্স না, এটা একদম একদম কোরিয়ান একটা কাপড়, পুরোটা এমব্রয়ডারির উপরে।
হুম হুম ওয়াও, মানে এটা পরলে ভাই রাজকীয় ফিল।
এটার প্রাইস আপনার পঁচিশশো টাকায়, আমরা এই সিকোয়েন্সের সাথে ডিসকাউন্ট এক হাজার টাকা দিচ্ছি, এক হাজার টাকা।
এটাও থাকবে এক হাজার টাকায়,
এটার সাইজ হবে তিনটা, M L X L।
M L X L। আচ্ছা,
এবার আমরা কিছু ব্র্যান্ডের, বড় বড় ব্র্যান্ডের প্রিন্টের কিছু শার্ট দেখাবো।
প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, এগুলা প্রাইস অনেক, আঠারোশো নব্বই টাকা আমাদের এমআরপি দেওয়া আছে, আমরা এখন ডিসকাউন্টে দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা, হুম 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 অনলি ছয়শো পঞ্চাশ টাকায় অল ওভার প্রিন্টেড। আমরা নাম মেনশন না করি, নাম মেনশন করলে অনেক ক্ষেত্রে সমস্যা হয়। হ্যাঁ, আচ্ছা দেখেন কালেকশনগুলো যেখান থেকে ভালো লাগে স্ক্রিনশট দিবেন, কেমন?
দেখেন এটা সাইজ চারটা, M L X L double X L.
এই কালেকশনটা দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে। আচ্ছা, বাইরের কাপড়টা দেখতে পাচ্ছি অনেক সফটের মধ্যে, কেমন?
হুম, কপ এগুলো আমরা
মানে যারা গরমে পড়তে চান তাদের জন্য বেস্ট হবে।
এই দেখেন প্রিন্টটা, এই প্রিন্টটা তো আরো সুন্দর ভাই।
এটা কোরিয়ান একটা কাপড়। এরপর কাপড়ে একদম, হ্যাঁ না মাইক্রো না, এটা কোরিয়ান একটা কাপড়।
এই কাপড়টাকে কোরিয়ান মাইক্রো ফেব্রিক্স বলে না?
কাপড়টা পুরো আপনার ইয়ে করা।
কোরিয়ান কাপড় না, মানে অনেক সফট।
হুম, এটা দুইটা কালার, সিক্স ফিফটি।
এটার প্রাইস থাকবে কত ভাই? ছয়শো পঞ্চাশ টাকা।
জি,
আর তার সাইজ থাকবে কি কি?
M L X L double X L.
Okay, এই দেখেন আরেকটা কালেকশন এলবির মধ্যে আর কি, জোস।
এর একটা ব্র্যান্ড এলবির ভিতরে, প্রায় ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই দেখেন কালেকশনগুলো, হ্যাঁ, যেখান থেকে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নাম্বারে নক করবেন। দেন হচ্ছে এটা দেখেন।
এটারও আপাতত একটা কালার আমাদের স্টক আছে, কালার দুইটা হয়।
হুম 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 আচ্ছা,
আর আরেকটা কালার আছে, ওটা সাইজ নেই, ওটা আপনার শুধু এক্সেল ডাবল এক্সেল হবে।
ওকে, এগুলো পরলে আসলে অনেক সুন্দর লাগে, দেখার থেকে পরলে আরো বেশি সুন্দর লাগে এগুলো, কেমন জোস।
দেখেন,
এই দেখেন খাড়া স্টেপের মধ্যে চলে আসছে, কেমন অস্থির রাজকীয় কালেকশন একেবারে।
এটারও কালার দুইটা হবে, সিক্স ফিফটি, ছয়শো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে কালার দুইটা হবে, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
এটা আপনার কালার এই আরেকটা ব্ল্যাকের ভিতরে,
ব্ল্যাকের মধ্যে গোল্ডেন। আচ্ছা দেখেন ব্যাক সাইডেও কিন্তু সুন্দর ডিজাইন করা রয়েছে, কেমন। এই যে দেখেন এটা হচ্ছে ফিশের, মানে অল ওভার।
এটা চেকের ভিতরে একটা কাট, এটা কিন্তু নেট করা, শরীর দেখা যাবে না কিন্তু আপনার হাওয়া আসবে।
আচ্ছা আচ্ছা, ওয়াও জোস তো ভাই, এটা ছয়শো পঞ্চাশ টাকা, কেমন।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই দেখেন অল ওভার কাজ করা রয়েছে।
আর একটা প্রিন্ট,
আর এগুলোর কাপড়গুলো থাকবে একেবারে সফট, যেটা হচ্ছে আপনার ধরে মজা পাবেন। দেখেন এই, আচ্ছা ব্যাক সাইডেও ডিজাইন করা থাকবে।
আর একটা কালার,
এই দেখেন অল ওভার প্রিন্টের কাজ করা, কেমন। প্রাইস থাকবে ছয়শো, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই দেখেন মিকি মাউসের ডিজাইন, কেমন।
মিকি মাউসের একটা আছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা, এগুলো আবার কি কাপড় থাকবে ভাই?
এগুলো সব চায়না কাপড়।
চায়না কাপড়ের মধ্যে, মানে কোয়ালিটি ফুল থাকবে, কেমন।
হুম,
এই দেখেন,
দেখেন একদম সফট একটা আর্মি প্রিন্টের,
আচ্ছা এটা হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে, কেমন।
এটা অল ওভার প্রিন্টের ভিতরে ছয়শো পঞ্চাশ টাকা এগুলো। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
আপনার সাইজ চারটা,
সাইজ থাকবে চারটা, M L X L double X L.
G, M L X L double X L.
Okay, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, কেমন। ওকে, দেন হচ্ছে এই কালেকশনটা দেখেন, অস্থির একটা কালেকশন। ঠিক আছে, হ্যাঁ বলেন।
এই প্রোডাক্টটা দেখেন, গ্লেসি, আপনার আঠারোশো নব্বই টাকা আমাদের শোরুম মূল্য।
এই দেখেন আরেকটা গিউএসের মধ্যে, আচ্ছা অস্থির। এটা দেখতে পাচ্ছি আবার একটু মানে গ্লেস মারতেছে কাপড়ের মধ্যে।
হুম, হ্যাঁ, আঠারোশো নব্বই টাকা আমাদের শোরুম মূল্য, এখন স্পেশালে দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ হ্যাঁ, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা এই দেখেন, মানে আজকে যা থাকবে শার্টগুলো সব হচ্ছে ঈদের পরে একটা ডিসকাউন্ট অফার থাকবে, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকায়,
এই ডিজাইনটা দেখেন, অস্থির একটা ডিজাইন।
ছয়শো পঞ্চাশ টাকায়।
ওকে, এই দেখেন স্টেপ করা আছে, কেমন। হুম, এই দেখেন কালারগুলো, যেখান থেকে ভালো লাগে অবশ্যই স্ক্রিনশটটা দিয়ে তাদের নাম্বারে নক করবেন। আর এগুলো তো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেওয়া যাবে ভাই।
হ্যাঁ, বাংলাদেশের আপনার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ান সার্ভিস, যে কোনো হোম ডেলিভারি যেভাবে নিতে চান নিতে পারবেন।
হুম,
হোলসেল নিতে চাইলে আমাদের নাম্বারে যোগাযোগ করে হোলসেলও নিতে পারবেন।
ওয়াও জোস। ওকে, হোলসেল রেটটা তো একটু কমবে,
হোলসেল রেটটা আলোচনা সাপেক্ষে হবে।
ঠিক আছে। যে এখন এখন যেটা পরে আছেন সেটাই না?
জি,
আচ্ছা, এই দেখেন কালেকশনটা অস্থির, অনলি ফর সাতশো টাকা।
এটা রেট শুধু সাতশো টাকা, সাতশো টাকা। সাইজ চারটা, M L X L double X L.
M L X L double X L থাকবে।
এটা হচ্ছে সাতশো টাকা, M L X L double X L.
এটার কাপড়টা ভাই আরো সফট, এটার কাপড়টা পপকর্ন ফেব্রিক্স বলে অনেক,
হুম, কাপড় অনেক সফট। আমরা একটু কিছু হাপাতা দেখাবো এই কুপ এন্ড কলারের ভিতরে। হ্যাঁ, কিউব এন্ড কলারের ভিতরে আপনার প্রিন্টের
কিউবেন কলারের মধ্যে। আচ্ছা, এখন আমরা হাফ হাতার মধ্যে চলে আসছি, গরমের আরাম একেবারে, কেমন?
একদম সফট কাপড়, এগুলো গরমের আরামদায়ক একটা কাপড়, ঠিক আছে?
একেবারে সফট কাপড়। আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে পাতলা।
সাইজ হবে চারটা, M L X L double X L.
হ্যাঁ, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আমাদের শোরুম মূল্য আপনার রেগুলার চোদ্দোশো নব্বই টাকা,
হুম, আচ্ছা আচ্ছা, এখন কি ডিসকাউন্ট অফারে দিচ্ছেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
ডিসকাউন্ট অফারে অফারে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, এগুলো দেখেন কক্সবাজারে যারা ঘুরতে চান তাদের জন্য এটা।
হ্যাঁ, এটার কিন্তু বিচ কালার, এটা যে প্রাইসটা দেখেন চোদ্দোশো নব্বই টাকা, আমরা এখন পাঁচশো পঞ্চাশ টাকায় দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা, জোস।
হ্যাঁ, সাইজ হবে চারটা, M L X L double X L.
Okay,
ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে আপনি যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
হুম, ওকে, সেক্ষেত্রে কুরিয়ার চার্জ চার্জটা আগে দিলে প্রোডাক্টটা কিন্তু হাতে পেয়ে যাবে।
হ্যাঁ, কুরিয়ারের চার্জটা আমাদেরকে আগে বিকাশ করলে আমরা আপনার পার্সেলটা পাঠাই দেবো, তারপর আপনি টাকা দিয়ে পার্সেলটা উঠাই নেবেন।
আচ্ছা, আর সবচেয়ে বড় কথা হলো ভাই কিন্তু একজন বিশ্বস্ত লোক। হ্যাঁ, সব দোকানে ভিডিও করা হয় কিন্তু বাইরের দোকানে একটু স্পেশাল।
হুম,
এই একটা কালেকশন দেখেন, অস্থির একটা কালেকশন, সব হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে।
সব অল ওভার প্রিন্ট। এটার মধ্যে তিনটা কালার,
এই দেখ, তিনটা কালার হবে না, সাইজ থাকবে হচ্ছে M L X L double X L.
M L X L double X L. জি, প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
এই দেখ, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা করে।
অফারটা কিন্তু খুব সীমিত, অনলি সেভেন ডেজ, সাত দিন থাকবে।
আচ্ছা, ওকে, অফারটা খুব অল্প সময়ের মধ্যে থাকবে, স্টক থাকা পর্যন্ত।
হ্যাঁ, সাত দিন থাকবে, সাত দিন পরে এই প্রোডাক্টগুলো আবার আগের প্রাইসে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, তো একটু দ্রুত অর্ডার করতে হবে, যাই অর্ডার করেন একটু দ্রুত অর্ডার করবেন, কেমন?
হ্যাঁ, যে অর্ডার করেন দ্রুত অর্ডার করতে হবে, এটা আমার আগের প্রাইসে চলে যাবে যখন আপনার।
আর যার যেখান থেকে ভালো লাগে আগে স্ক্রিনশট দিবেন, তাহলে কিন্তু শপে এসে খুঁজতে হবে না।
এর একটা প্রোডাক্ট দেখেন,
আচ্ছা, এই কালেকশনটা তো ভাই আমারই ভালো লাগছে, সে একটা কালেকশন, কলার সিস্টেম বাট প্রিন্টটা অনেক জোস।
হুম, এটা আবার কুবিন কলার না, এটা কলার কলার সিস্টেম। হুম হুম এটা আপনার পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে ফ্রেন্ডস, এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। একটু শর্ট টাইমে করলাম, যেহেতু হচ্ছে বাইরে শুধু শার্টের কালেকশন দেখালো। তাদের এখানে কিন্তু টি শার্ট, তারপর হচ্ছে পোলো শার্ট, ফর্মাল প্যান্টের কালেকশন আছে হিউজ পরিমাণে। যারা শপে আসবেন তারা কিন্তু দেখে নিতে পারবেন। তো যা
আপনারা যা শপে আসলে অনেক ভেরিয়েন্ট, অনেক কোয়ালিটি পাবেন বা অনেক জিনিস পাবেন। শুধু আজকে শার্টের জন্য শুধু স্পেশালটা, অফারটা শুধু শার্টের জন্য, গেঞ্জি, ফর্মাল প্যান্ট এগুলোর কোনো অফার এই মুহূর্তে নাই।
হুম আচ্ছা হুম
আপনারা আসলে যদি আমাদের সাথে শার্ট কিনেন আমাদের থেকে, তখন আমরা অন্য প্রোডাক্ট নিলে ওটা তো আমরা একটু ডিসকাউন্ট করে দিব, কিন্তু ভিডিওতে কোনো ডিসকাউন্ট নাই গেঞ্জি টি শার্টে বা ফর্মাল প্যান্টে।
ঠিক আছে, আর ঠিক আছে। আর আমার যারা ভিউয়ার্স আছে তারা যদি অবশ্যই আসে আপনাদের কাছে, অবশ্যই একটা স্পেশাল ডিসকাউন্ট দিবে।
ইনশাল্লাহ আসে।
ওকে, তো যাওয়ার আগে শপের অ্যাড্রেসটা আবার ক্লিয়ার করে দেন ভাই।
ঢাকা কলেজের উল্টা পাশে নূরজাহান মার্কেট,
হুম,
তৃতীয় তলায়, শপ নম্বর ছাপ্পান্ন সাতান্ন, modern squad.
শপের name Modern square.